আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঐতিহ্যবাহী গাবতলী ব্রিজটা গত কয়েকদিন যাবৎ একটি ট্রাক এসে ভেঙে দিয়ে গেছে, যার কারণে এই দিক দিয়ে গাড়ি চলাচল করতে অনেক সমস্যা হইতেছে, অনেক জাম লাগা যায় মাঝে মধ্যে। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে গাড়ি অনেক কমই ছিল। তো আমরা দুপুর 12টার দিকে গাবতলী ব্রিজে উপস্থিত হই। যে ভরদুপুর রোদের মধ্যে সোয়াদ ভাই এবং কি মাহবুব, সাগর, আরও অনেকেই ছিল ওই জায়গায় উপস্থিত, এবং কি ছিল আমাদের ডিএম রাসেল, যিনি আমাদেরকে ইট বালু এবং কি সবকিছু দিয়ে সহযোগিতা করেছে। তার মধ্যেও প্রচুর গাড়ি যাওয়া আসা করতেছিল, যার কারণে আমাদের কাজেরও একটু সমস্যা হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা কাজটি সফলভাবে করতে পেরেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর রাসেল ভাই যেন সামাজিক কাজে সবসময় আমাদের পাশে থাকতে পারে। সবাই সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং কি সোয়াদ ভাই অনেক অক্লান্ত পরিশ্রম করছে এই গর্তটা মেরামত করার জন্য। সোয়াদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং কি দুলুরদি গ্রামে যারা যারা আছেন তারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে এরকম সামাজিক কাজে আমরা সবসময় থাকতে পারি, আপনাদের পাশে যেন আমরা সবসময় থাকতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।